উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলের বাড়িগুলো আসলে কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাবার বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, তাই ভাবলাম আমার বাবার বাড়ির ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করি। তাই ঘুম থেকে উঠে খুব সুন্দর পরিবেশ, বাঁশের ঝাড়, গরু, ছাগল, খড়, এগুলোই হচ্ছে গ্রামের আসলে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই আসলে অন্যরকম একটা সৌন্দর্য। এনাদের গোয়ালা বলে, গোয়ালা ঘুম থেকে উঠে দেখি গোয়ালা আসলে গরুর দুধ নিতে এসেছে। আর এখানে হচ্ছে ফুল খুব সুন্দর হয়ে ফুটে এসেছে। আমাদের ঘরের সামনে আসলে এই জবা ফুলের গাছটা আমার বুদ্ধি হওয়ার পর থেকে এই গাছটা আসলে আমি দেখছি, এত ফুল ফুটেছে দেখে কী যে ভালো লাগছিল, মনটাই আসলে ভরে গেল ফুলটা দেখে। তো একটা ফুল পরে নিলাম খপাই। আর এখানে হচ্ছে আমাদের বাড়ি যেহেতু টিনের বাড়ি, উত্তরবঙ্গের বাড়িগুলো কিন্তু টিনের বাড়ি হয়, কারণ এটাই তাদের ঐতিহ্য। কারণ অনেক আগে থেকেই আসলে তাদের টিনের বাড়ি, আমাদের দাদা চাচাদের বাড়ি ছিল টিনের বাড়ি। তো এই যে টিনের বাড়ি দেখতে ভালো লাগে, কারণ এখানে আমার জন্মস্থান, এখানে আমার নারী পোতা, এখানে আমি ছোট থেকে বড় হয়ে উঠেছি, এটাই আমার শান্তির জায়গা। কারণ এখানে আসলে বেশ ভালো লাগে, হইচই করে সময় কাটাই, বেশ মজা ভালো লাগে আসলে। গ্রামের বাড়ি যদি পাকা বাড়ি হয়, বিল্ডিং বাড়ি হয়, মোটেও ভালো লাগবে না আমার কাছে। কারণ শহরে তো বিল্ডিং বাড়িতে থাকি, গ্রামে যদি পাকা বাড়ি বিল্ডিং বাড়ি হয় তাহলে গ্রামের এই সৌন্দর্যটা কোথায় পাবো বলেন? গ্রামে হচ্ছে বাপ দাদা চাচাদের হচ্ছে ঐতিহ্য ধরে রাখতে হবে, কারণ টিনের বাড়ির একটা অন্যরকম শান্তি। কারণ এই বাড়িগুলো উঠেই যাচ্ছে এখন, যেখানেই দেখবেন সব জায়গায় আসলে পাকা বাড়ি বিল্ডিং বাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের এই টিনের বাড়িগুলো এখনও অনেক জায়গায় আছে, কিন্তু যেখানে পরিবর্তন হচ্ছে সেখানে এরকম। এই যে পুকুরের পানিটা একদম শুকিয়ে গিয়েছিল, এই যে গোয়ালা চাচাটা চলে যাচ্ছে রাস্তার এই পাশ থেকে। আসলে এই সবগুলো জায়গায় আসলে আমাদের আমাদের বাড়িটা আসলে অনেক বড় একটা এরিয়া, প্রায় তিন বিঘার উপরে আমাদের এখানে জায়গা আছে, বাড়িটা মিলে অনেক বড় একটা জায়গা, অনেক বড় এরিয়া। তো চতুর্পাশ দিয়ে ডাব গাছ লাগিয়ে রেখেছিল, আর লিচুর গাছটাও ছিল, সুপারির গাছ, আর হচ্ছে এটা আমাদের পারিবারিক কবরস্থান বলে, আমার দাদার কবর আছে এখানে। তো এখানে হচ্ছে আমার ফুপুও আছে। আর এই দিকে চলুন আপনাদেরকে একটু দেখাই, এই যে কত সুন্দর তাই না? প্রাকৃতিক পরিবেশ কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আর এখানে আমার বাবা যখন গ্রামে থাকতো তখন হচ্ছে মুরগির খামার করেছিল, এখানে হচ্ছে অনেক মুরগি পালতো আমার বাবা। তা আমার আব্বা যেহেতু এখানে থাকে না, আমার আব্বা হচ্ছে এখন শহরে থাকে, এই জন্য এই মুরগির খামারগুলো এখন আগের মতো পড়ে আছে, আর মুরগি পালা হয় না। তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী একটা বেল গাছ আমার দাদার হাতের, এই বেলের ময় বেলটা এত মজা লাগে, এত মজা কি আর বলবো। তো এইদিকে বেল পাড়তে এসেছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ, সত্যি অনেক ভালো লাগছিল, ভিডিও করতেও বেশ ভালো লাগছিল।
বাবার বাড়ি বলে কথা। তো এখানে হচ্ছে যে দেখুন এই পাশ থেকে আমাদের বাড়ির ভিউটা কত সুন্দর, তাই না? চতুর্পাশে গাছ গোছালি, আর এয়া খুবই ভালো লাগছিল। আর এই যে আমি তো এই পাশে মুরগির খামার তো আপনাদের দেখিয়েছি, আরও খামার কিন্তু অনেক ছিল। আমার আব্বা কিন্তু অনেক খামারে ইয়ে ছিল। এই পাশে কিন্তু অনেক বড় একটা খামার ছিল, এই পর্যন্ত পুরোটা একটা খামার ছিল, সেগুলো বন্ধ করে দিয়েছে। আমার বাবা তো আগে হচ্ছে ধনুর যখন আমরা থাকতাম তখন কিন্তু ওখানে হচ্ছে বিজনেস ছিল, পার্সে বিজনেস করতো। পরে গ্রামে যখন এসেছি তখন আসলে আব্বা মুরগির খামারও করেছিল অনেক রকম। আর এই যে গ্রামে দেখুন ছোটো ছোটো মুরগির বাচ্চা নিয়ে মুরগি যাচ্ছে, এগুলো আসলে সৌন্দর্য। এই পাশে হচ্ছে জমি, যা আমাদের বলে জমি যেটা, ওখানে ওইদিকে জমির রাস্তা, জমিতে যেতে হয়। এই রাস্তাটা হচ্ছে পাকা হয়ে যাবে বলে। তো এখানে হচ্ছে আমার চাচা হচ্ছে লাগিয়েছে হচ্ছে লিচু গাছ। এই জায়গাগুলো এখন ফাঁকাই পড়ে আছে, এগুলো সবগুলোই আসলে আমাদের জায়গা। এখানে সবগুলো আসলে এখান থেকে রাস্তার এই মাথা থেকে ওই মাথায় একদম দেখা যাচ্ছে না এখন, কারণ অনেক গাছ গোছালি আছে। ওই যে আমের গাছটা দেখতে পাচ্ছেন, বিয়ের আগে আসলে অনেক আম গাছে উঠে আম পাড়তাম, অনেক মজা করতাম। বড় হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গেছে, এখন আর ওগুলো দিন স্মৃতি আর স্মৃতি রয়ে গেছে। তো এখানে ছেলে মেয়ে সবাই একদম গোসল করার জন্য রেডি হয়ে গেছে, কারণ তারা হচ্ছে এখন গোসল করতে যাবে পুকুরে। কারণ পুকুরে আসলে, গ্রামে আসলে পুকুরে যাবে না তাই কি হয়? তাই বাড়ি সবাই এক পুকুরে যাচ্ছে। এই যে দারুণ একটা আইডিয়া দেখেছেন, গ্রামের বাড়িগুলো কত সুন্দর হয়। মশারি দিয়ে পুকুর হাঁস ইয়ে রেখেছে যাতে চিল না নিয়ে যায়। খুব দারুণ আইডিয়া, তাই না? সবাই পুকুর গোসল করছিল। আর এই পাশে হচ্ছে একদম বাসার ভেতর পেয়ারা গাছ লাগিয়ে রেখেছে। এই যে উঠানের ভেতরে, বাড়ির ভেতরে আবার লাগিয়ে রেখেছে অনেক রকমের শশার গাছ, কুমড়ার গাছ। এগুলোই হচ্ছে আসলে সার ছাড়া গাছগুলো হবে, এগুলো আসলে গ্রামের বাড়ির সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।